Hello everyone, good morning সকলকে। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আর পড়াশোনা খুব ভালো চলছে। Crack W B K P challenge day সিক্সে সকলকে স্বাগত। আর আজ রবিবার, একজন পুলিশ অ্যাসপিরেন্টের সানডেটা কেমন কাটে সেটাই শেয়ার করবো তোমাদের সাথে। আজ আমার রুটিনে নতুন কিছু রাখবো না, এই সারা সপ্তাহগুলো যেগুলো পড়েছি সেইগুলোই আবার রিভাইজ করব। আর প্রথমে তো আমি আজকে একটা কেপি প্রিলিমসের একশো নম্বরের মক দেবো, তারপর সেটা থেকে যেগুলো পারবো না বা যেগুলো ভুল হবে সেই সব চ্যাপ্টারগুলো আজকে করব, এছাড়া নতুন কিছু রাখবো না। আর এই সব সারা সপ্তাহ ধরে যেগুলো পড়েছি টুকটাক সেগুলো একবার করে রিভাইজ দিয়ে নেবো। এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর ঘুম থেকে উঠে ছাদে এসেছিলাম একটু ব্যায়াম করবো বলে। আর ব্যায়াম মনে হয় এখন আর করা হবে না। আকাশটা পুরো কালো হয়ে এসেছে, বৃষ্টিও এখন শুরু হয়ে গেছে। দাঁড়াও দেখাই তোমাদেরকে। ছাদ থেকে নিচে নেমে আর সকালে চা খেতে বসে গেছিলাম, আর এই চা খাওয়ার পরে মক দিতে বসবো। আর ওএমআরটা আমি আগে থেকে প্রিন্ট করে নিয়েছিলাম মক দেওয়ার জন্য, আর সেই ওএমআরে আমি এক ঘন্টা সময় নিয়ে আর পরীক্ষাটা দিয়েছি। মক দিতে গিয়ে দেখতে পাচ্ছি যে আমার প্রচুর সিলি মিস্টেক হচ্ছে, সাথে অনেক অঙ্কও ভুল হচ্ছে, যেগুলো পরের বার থেকে ঠিক করতে হবে। আর তোমরাও জানিও তোমাদের কেমন মানে স্কোর হচ্ছে। আমার স্কোরটা খুব ভালো হয়নি, খুব খারাপও হয়নি, মানে একটা অ্যাভারেজ স্কোর হয়েছে। আর আজকে লীলার থেকে কেপি প্রিলিমসের একশো নম্বর সেটটা দিয়েছিলাম। মকটা কমপ্লিট করে এখন অঙ্ক নিয়ে বসেছি। এই সপ্তাহ ধরে যে টাইম অ্যান্ড ওয়ার্ক এছাড়া কিছু অঙ্ক করেছিলাম সেইগুলো এখন প্র্যাকটিস করে নেবো। মেনলি আজকে টাইম অ্যান্ড ওয়ার্কটা কমপ্লিট করে নেব। অঙ্কটা কমপ্লিট করে এখন আমি বসেছি সায়েন্সটা নিয়ে। আর সায়েন্সের আমি অনলাইনের আগে থেকে খাতায় লিখে রেখেছিলাম, আর যেগুলো আমি আগে থেকে পড়েও রেখেছিলাম, তাই এখন আর খুব ডিটেলসে পড়বো না, জাস্ট ওপর থেকে ওপর থেকে চোখ বুলিয়ে নেবো আর তাড়াতাড়ি রিভাইজ করে নেবো, কারণ এটা তো আমার আগে পড়া আছে, তাই একদম খুব ডিটেলসে পড়বো না। যেগুলো আমার গুরুত্বপূর্ণ মনে হয় সেইগুলো ওপর ওপর থেকে পড়ে আর চলে যাব।
আর এই হলো আমার ক্র্যাক পুলিশ সার্ভিস। এখন এটা থেকে আমি ইতিহাসটা পড়ব, মধ্যযুগীয় ভারতবর্ষের ইতিহাস। এটা আমি কয়েকদিন আগে পড়েছিলাম, সেটা একটু এখন ভালো করে রিভাইজ দিয়ে নেবো। চলো এটা আমি পড়তে থাকি, তারপর কথা হচ্ছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থেকো আর সুস্থ থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।